গাজীপুরের শ্রীপুর পৌরসভার মাওনা চৌরাস্তা কেন্দ্রীয় জামে মসজিদ গলিতে দিন দুপুরে এক স্বর্ণের দোকানের তালা কেটে মালামাল লুটপাটের অভিযোগ উঠেছে। পুরো ঘটনাটি ঘটে জনসম্মুখে দিনের বেলায়, অথচ কেউ বাধা দেয়নি। Channel h এর শ্রীপুর থানা প্রতিনিধি মাহফুজ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সিসিটিভি ফুটেজে দেখা যায় এক নারী দোকানের সামনে দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পর দুই যুবক দোকানের সাইনবোর্ড টেনে নামিয়ে দেন। এরপর ওই দোকানের তালা কেটে ভেতরে প্রবেশ করে মালামাল বের করে নিয়ে যেতে দেখা যায় তাদের। সকাল 10টা 32 মিনিটে কয়েকজন যুবক একটি গ্রাইন্ডিং মেশিনে বিদ্যুৎ সংযোগ দিয়ে তালা কাটতে শুরু করেন। মাত্র 8 মিনিটের মধ্যে দোকানের সব তালা কেটে ফেলা হয়। এরপর 6 জন যুবক লোহার শাটার তুলে দোকানের ভেতরে প্রবেশ করে। 10টা 47 মিনিটে ওই নারীকে মোবাইলে কথা বলতে দেখা যায় এবং কিছুক্ষণ পর কাগজ হাতে নিয়ে ক্যামেরার সামনে কিছু বলতে দেখা যায় তাকে। 10টা 52 মিনিটে মাস্ক পরিহিত এক ব্যক্তি এসে নির্দেশ দেন দোকানের মালামাল বাইরে আনতে। মাত্র 30 সেকেন্ডের মধ্যে দোকানের ভেতরের মালামাল বের করে আনে ওই নারী ও তার সহযোগীরা। পরবর্তীতে আরও 7 থেকে 8 জন ব্যক্তি দোকানে প্রবেশ করে সিন্দুক ও স্বর্ণালঙ্কার বাইরে নিয়ে আসে। ঘটনাস্থলের সামনে পরে সুব্রত চন্দ্র দাস নামের ব্যানার টাঙানো হয়। ভুক্তভোগীর অভিযোগ, রীতা জুয়েলার্সের মালিক গৌরাঙ্গ দাস বলেন, দোকানটি বন্ধ ছিল, আমি বিশেষ প্রয়োজনে আদালতে গিয়েছিলাম। পরে এসে দেখি দোকানে থাকা প্রায় 130 ভরি স্বর্ণালঙ্কার ও 5 লাখ টাকা নগদ লুট করে নিয়ে গেছে। আমার প্রায় 2 কোটি 45 লাখ টাকার ক্ষতি হয়েছে। থানায় লিখিত অভিযোগ দিয়েছি, ওসি স্যার মামলা নেবেন বলে আশ্বস্ত করেছেন। স্থানীয় ব্যবসায়ী জসিমউদ্দিন বলেন, ওরা দলবল নিয়ে এসে হঠাৎ দোকানের তালা কেটে ভেতরে ঢুকে পড়ে। আমরা কিছু বুঝে ওঠার আগে সব নিয়ে চলে যায়। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বারিক বলেন, ঘটনাটি তদন্তাধীন। জমিটিতে আদালতের নিষেধাজ্ঞা ছিল। লিখিত অভিযোগ পাওয়া গেছে। একজন উপপরিদর্শককে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দিন দুপুরে এভাবে একটি স্বর্ণের দোকানে লুটপাটের ঘটনায় স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে।
ব্যবসায়ী এবং সঞ্চালক সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গাজীপুর 3 গণমানুষের নেতা আপনারা।
বিভিন্ন ধরনের চক্রান্ত এবং
আমার নাম গৌরাঙ্গ দাস, আমি রীতা জুয়েলার্স আমার আজকে দীর্ঘ 13 বছর ধরে আমি এই দোকানে ব্যবসা করে আসতেছি। আমার দোকানের মালিক হেলাল ভাই, তাদের মালিকের দণ্ড থাকতে পারে, আমি হলাম ভাড়াটিয়া, আমার তো কোনো সমস্যা নাই। আমি কালকে কোর্টে গেছি, কোর্টে হাজিরা দিতে গেছি, আইসা দেখি আমার দোকানের যা আছে গ্যান্ডিং মেশিনটা তালা তোলা কাইটা সিন্ধু বন্ধু তালা মালা সব কাইটা আমার দোকানের যে স্বর্ণগুলো ছিল আমার যে লকারগুলো ভেঙেছে, তালা ভাঙছে, আপনি তালাগুলো দেখেন, আমার তালাগুলো গ্যান্ডিং মেশিন দিয়ে এবং বড় বড় তালাগুলো কেটে 13টা তালা কেটে আমার দোকানের লগার ভেঙে আমার লগার থেকে মাল নিয়েছিল 110 ভরি, নগদ ক্যাশ 5 লক্ষ টাকা। আর আমার সুকেসে ছিল হলো 20 ভরি স্বর্ণ, টোটাল 130 ভরি স্বর্ণ তারা আমার লুটপাট করে নিয়ে গেছে এবং 5 লক্ষ টাকা। আমি থানায় অভিযোগ দিয়েছি, আমার থানায় অভিযোগ স্যার আমাকে আশ্বাস দিয়েছে আমি তদন্ত করে আমি এটা মামলা নিব। প্রশাসনের দাবি এটা আমি আমার মাল গেছে, তাদের মালিকের ব্যাপার তার মালিক বুঝবো, আমি এলাম ভাড়াটিয়া, তাদের আমার মাল গেছে, আমি প্রশাসনের কাছে আমি এটা বিচার চাই।
গ্যান্ডি মেশিন দেয় তালা কাইটে তারা ভিতরে ঢুকছে, ঢুকে লুটপাট করছে তারা, মাল সামান লুটপাট করে পরে এগুলি বাহিরে তারা ফালায় দিচ্ছে। তারা সব, কারণ তারা হলো 50-60 জন লোক মিনিমাম, 50-60 জন কম। হ্যাঁ, এটা তো হলো সুব্রতের নেতৃত্বে হয়েছে, সুব্রত পায়।
আমি এসে দেখলাম তারা তালা কেটে ভেতরে ঢুকছে, ঢোকার পরে এই তাদের মাল সামান বের করছে সুব্রত আর ওই পায়েল সরকার।
সুব্রত ব্যবহার হয়েছে, লোকজন নিয়ে আসে আমার ঘরের ব্যবহার হয়েছে, তালা কাটিয়া আমার বাড়াটিয়া মাল সামান যা ছিল ছিল বাহিরে বাহিরে দিছে। এখন আমি ব্যাপার হচ্ছে ওসি স্যারের গেছিলাম, ওসি স্যার বলছে যে আপনার ইয়া দেন ভাড়াটিয়া যে মাল সামান সেগুলি যেন ব্যবহার হয়েছে সুব্রত ফেরত দেয়।
এটা কোর্ট একটা অর্ডার দিচ্ছে, ঠিক আছে?
এই প্রতিষ্ঠানের মালিকানা দোকান,
হ্যাঁ, দোকানের মালিকানা, এটা হলো
কোর্টের অর্ডার। আচ্ছা,
ঠিক আছে, এটা হলো কোর্টের একটা অর্ডার। এরপরে একটু আগে হেলাল ভাই আসছিল, সে দাবি করে তার, আমি বলছি আপনি কোর্টে যান, কোর্ট দেখেন যেটা কার, নাকি হ্যাঁ আমি মালিক, তা আপনি যান, কারণ চলে গেছে।
কোর্টের রায় আপনি মালিক?
এটুকু হলো আমার কথা।
যে মাওনা চৌরাস্তা সংলগ্ন একটি দোকানের জমি জমা নিয়ে এটা দীর্ঘকাল থেকে একটা বিরোধ রয়েছে। এই বিষয়টি নিয়ে বিজ্ঞ আদালতে মামলা প্রক্রিয়াধীন। গতকাল আমরা একটা অভিযোগ পেয়েছি যে একটা ভাড়াটিয়া গৌরাঙ্গ, উনি ভাড়া ছিলেন, সুব্রত নামক এক মালিকানার দাবি ব্যক্তি, সে তার মালামাল বের করে দিয়েছে। এই সাপেক্ষে সে একটি অভিযোগ দায়ের করিয়াছে। এই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।